Chittaranjan মানে একটা জায়গাতে বেছে বেছে অনেকগুলো পয়েন্টকে ইয়ে করা হয়েছে। যেমন এবার চিত্তরঞ্জন মানে পশ্চিম বর্ধমানেরই বিভিন্ন জায়গাকে বেছে নেওয়া হয়েছে।
আবার
চিত্তরঞ্জন কেন?
চিত্তরঞ্জনের rail factory, Chittaranjan locomotive factory. তো যেখানে আমাদের এই সময় যখন যুদ্ধ মানে প্রায় শুরুর দিকে, সেখানে যদি লেগে যায়, যদি এটা বড় যদি আছে, যদি লাগে, তাহলে আমাদের নিশ্চিতভাবে কোচ, হিউজ অ্যামাউন্ট অফ কোচের রিকোয়ারমেন্ট হবে। সেই জায়গায় this is again a strategic asset. তো চিত্তরঞ্জন লোকোমোটিভ যেখানে কোচ তৈরি হয়, that is also within that paraphernalia. তো আমাদের সেটাও লক্ষ্য রাখতে হবে। সেখানে অলরেডি সিআইএসএফ, সিআরপিএফ গার্ড দিয়ে রাখা আছে।
বেশ, এবার যদি আমরা আবার অন্য দিকটাতে যদি একটু যাই, যেমন যদি আমরা দেখি যে মাথা ভাঙা, সেইটাতে আবার আমরা চলে গেলাম উত্তরবঙ্গের দিকে। মাথা ভাঙাকে কেন এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে?
দেখুন, মাথাভাঙা এবং মালদার অনেক এরিয়া, বিশেষ করে সেখানে আনগার্ডেড, ওখানে এখনো পোরাস বর্ডার, ওখানে আমরা যে কেউ ক্রস করতে পারে।
হুম
সেই জায়গাগুলো, বিশেষ করে মালদা, Murshidabad অথবা দিনাজপুরে আনগার্ডেড এরিয়াগুলো, we have to be extremely careful. কারণ নাশকতা যারাই আমরা জানি বাংলাদেশ কি অবস্থায় আছে এবং আমাদের সঙ্গে আজকের দিনে কি রিলেটেড, যে কোনো সময় এই বিভিন্ন জঙ্গি সংগঠন, এবিটি, আইএসআই স্পন্সর, তারা বাংলাদেশ থেকে ঢুকতে পারে। তো নাগরিকদের একরকম ভাবে খুব সতর্ক থাকতে হবে, তাদের মক ড্রিলের মধ্যে দিয়ে সতর্কতা আনতে হবে। যখন যুদ্ধ লেগে যাবে, ধরুন পশ্চিম অথবা উত্তরে যুদ্ধ হচ্ছে, কিন্তু পূর্ব সাইডের নাশকতার ছক যে কোনো সময় হতে পারে এবং এই বড় বড় অ্যাসেট গুলো উড়িয়ে দিতে পারে। তো we have to be careful. এবং এই এরিয়াটা এন্টায়ার, আপনি পুরোটাই একসঙ্গে বলে দিচ্ছি, মালদা, Murshidabad, দিনাজপুর, এখানে হিউজ পোরাস বর্ডার আছে।
হুম হুম
যখন তখন এখান থেকে লোক কিন্তু আসতে পারে। নাশকতার ছক বেশি, direct attack from Bangladesh less. তো নাশকতা জঙ্গি সংগঠনের উপর আমাদের সাধারণ নাগরিককে সতর্ক থাকতে হবে।
ঠিক, আমি এবার দুটো জায়গার কথা বলবো এক এক করে। একটা হচ্ছে বর্ধমান, একটা হচ্ছে বীরভূম। শুরুতে বর্ধমানের দিকে নজর দিই। কেন বর্ধমান? এটা তো একটা মাঝখানে অবস্থিত রাজ্যের এমন একটা জেলা।
আফটার কলকাতার পর Bardhaman is a very important town. সেটা কি, বর্ধমান যদি আপনি দেখেন larger perspective, it is a rice bowl of India. এখানে সমস্ত চাল উৎপাদন, মানে চাল যেটা চাষ হয়, তারপরে বিভিন্ন চালের মিলের ফ্যাক্টরি, পুরো ভারতবর্ষকে it is a rice bowl of India.
হুম
তো পুরো ভারতকে যে চাল আমরা পাঠাই সেটা হচ্ছে বর্ধমান।
হুম
আমরা যখন আমাদের কাছে সমস্ত ইনফরমেশন আছে, আমরা নিশ্চিতভাবে জানি যে শত্রুপক্ষের কাছেও আছে। তো এই সব জায়গাগুলো যেখানে is important, কোনোটা ফুড গ্রেন, কোনোটা ধরুন এই ইস্পাত ফ্যাক্টরি, কোনোটা তাপবিদ্যুৎ কেন্দ্র, কোনোটা ব্রিজ, কোনোটা tower, we have to be careful. তো Bardhaman because of this is important.
ঠিক, তাহলে বীরভূম, বীরভূম কেন এতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, এই জেলাগুলো যদি বর্ধমান, বীরভূম, পুরুলিয়া অথবা এই যে কমপ্লিট রাঢ় বেঙ্গল, এটা একের অপর, যেমন দুর্গাপুর, আসানসোল, তার পাশেই বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ওইদিকে বীরভূম, এই একটা কমপ্লিট রাঢ় বাংলা স্টেট। তো এইখানে এই যখন mock drill প্র্যাকটিস হচ্ছে তখন একটা জেলা করলাম, একটা জেলা করলাম না, আর একটা না, mock drill যখন হচ্ছে তো কমপ্লিট রাঢ় বেঙ্গলে যতগুলো জেলা আছে, এই 4-5টা জেলা বললাম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, তো এইখানে কমপ্লিট যে স্ট্র্যাটেজিক্যাল যে mock drill হবে, সিভিল ডিফেন্স যে করাবে, এই 7 তারিখে যা প্রস্তুতি চলছে, আমার মনে হয় নাগরিকদের, প্রত্যেক নাগরিককে এই ড্রিলের মধ্যে দিয়ে যাওয়া উচিত। যেটা পাশ্চাত্য দেশে হয়, আমরা এটা করি না। যদি কিছু হয়, এটা একটা যদি আছে, যদি কিছু হয় তাহলে কিরম ভাবে নিজে নিজেকে বাঁচাবে, এটা হচ্ছে প্রধান, সেই হিসেবে এটাকে তৈরি করা।
বেশ, আমরা পাঁচটা গুরুত্বপূর্ণ জায়গার কথায় আসব, যে পাঁচটা জেলা বিশেষ করে বাংলাদেশ সীমান্তবর্তী, সেইগুলোকে কেন বেছে নেওয়া হয়েছে, আমরা সেই জায়গাটাতে আসব যে কেন পাঁচটা জেলা এত গুরুত্বপূর্ণ। এমনকি সেই যে পাঁচটা জেলা, মানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই পাঁচটা জেলা কোনগুলো, এই পাঁচটা জেলাকেও আবার কয়েকটা অংশে ভাগ করা হয়েছে। যেমন দিনাজপুর, এই জেলাটাকেও কয়েকটা জায়গায় ভাগ করা হয়েছে। কেন সেই জায়গাগুলো ইম্পর্টেন্ট, কেন উত্তরবঙ্গটা এত গুরুত্বপূর্ণ, কেন এই পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে তার দিকে বিশেষ নজর। আসুন সেদিকে এবার নজর দিই। আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে, বিশেষত গত আগস্ট মাস থেকে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত এবং সেখানে আইএসআই রীতিমতো ঘাঁটি গেড়েছে। সেই কারণে কি এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মালদা, Murshidabad, দিনাজপুর বা কোচবিহার চিকেনস নেক সংলগ্ন জায়গাগুলো? আমরা এই বিষয়ে আলোচনা করব। আইএসআই ঘাঁটি বলে কি বেঁচে যেতে পারে মালদা, Murshidabad? তাহলে কেন আগামী 24 ঘন্টায় যে কিছু একটা হতে চলেছে সেই জায়গাতে মালদা, Murshidabad এর নাম রয়েছে? এই সমস্ত উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। স্যার, আপনাকে আরো একবার স্বাগত জানাই Aaj Tak bangla-য়। আমরা যদি উত্তরবঙ্গ থেকে আবার শুরু করি, আমরা শুরু করেছিলাম যে জায়গাটা থেকে, যে কোচবিহার, আমরা কোচবিহার থেকে শুরু করেছিলাম, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং একই সঙ্গে দার্জিলিং, অর্থাৎ উত্তরবঙ্গের এই যে চিকেনস নেক যেটাকে আমরা বলি, ওপরের দিক থেকে যে করিডরটা, সেটা কি কোথাও বেঁচে যেতে পারে? কারণ বাংলাদেশে আইএসআই ঘাঁটি রয়েছে।
দেখুন, একভাবে যেটা আপনি একদম ইন্দিরা ঠিক বলেছেন যে এই শিলিগুড়ি করিডোর 21 থেকে 22 কিলোমিটার, যেটা লম্বা এবং width is less than that. তো এই জায়গাটা ভারতের জন্য খুব সেন্সিটিভ। এক শিলিগুড়ি করিডোরকে আমরা এই নিয়ে অনেক ডিসকাস করেছি এবং শিলিগুড়ি করিডোর দেখুন, it is already been protected by the arm forces. Indian আর্মির ওখানে কোর আছে, আমাদের 33 কোর আছে, 17 স্ট্রাইক কোর আছে, যেটা পানাগড়ে অলরেডি ওটা মোবিলাইজ। তো যেমন ভাবে শিলিগুড়ি করিডোরকে we are protecting এ, কিন্তু এই যে আশেপাশের জেলাগুলো যেমন বললেন, জলপাইগুড়ি বললেন, শিলিগুড়ি বললেন, দার্জিলিং বললেন, এবার দার্জিলিং এর সঙ্গে আমাদের ইমিডিয়েট পাশে একদিকে হচ্ছে নেপাল। এই নেপালে কিন্তু কোনো ভিসা লাগে না। নেপালে যে কোনো লোক নেপাল দীর্ঘ 798 কিলোমিটার উইথ ইন্ডিয়া, শুধু এইখান দিয়ে অথবা বিহার, এখান দিয়ে কিন্তু নেপালে ঢুকতে গেলে কোনো ভিসা লাগে না। তো কোনো নাশকতার ছক করতে গেলে এই ধরুন দার্জিলিং দিয়ে ঢুকতে হবে, অথবা ধুলাবাড়ি দিয়ে শিলিগুড়ি দিয়ে ঢুকতে হবে, অথবা জলপাইগুড়ি দিয়ে ঢুকতে হবে।
হুম
তো এই কমপ্লিট জায়গায় কোনো আমাদের পাসপোর্ট ভিসার গল্প নেই। তো নেপাল is a, যদিও আমাদের বন্ধু দেশ, কিন্তু ওই জায়গাটা ইউজ করে যে কোনো নাশকতার ছক যে জঙ্গি সংগঠনকে আইএসআই ট্রেন করছে, এই দার্জিলিং, জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি দিয়ে ঢুকতে পারে এবং একটা বড় নাশকতার ছক এই সময় কিন্তু আমরা এক্সপেক্ট করছি।
হুম অথবা আলিপুরদুয়ার, ঠিক আলিপুরদুয়ারও ঠিক একই কারণে নিশ্চয়ই আপনি বলবেন গুরুত্বপূর্ণ।